সালামু আলাইকুম সুপ্রিয় সপ্ত সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের সাতচল্লিশ পৃষ্ঠা, ষষ্ঠ শ্রেণীর নতুন গণিত বইয়ের সাতচল্লিশ পৃষ্ঠা চারটে অঙ্ক রয়েছে, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তেরো নম্বর অঙ্কটা তোমরা ইতিমধ্যে স্ক্রিনে লক্ষ্য করছো যে আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের, আঠারো ক্যারেটের, এখানে কোনো আঠারো কাজ নেই, বিশ গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের পরিমাণ দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে কত? তিন is to এক। ওই গহনায় সোনা এবং খাদের পরিমাণ কত? এখানে যেহেতু গহনার ওজন দেওয়া আছে বিশ গ্রাম এবং সোনা ও খাদের অনুপাত দেওয়া আছে তিন is to এক, এখান থেকে আমরা বের করতে পারবো যেভাবে। আচ্ছা, কত নম্বর এটা? এটা হচ্ছে তোমার তেরো নম্বর দেওয়া আছে, গহনার পরিমাণ দেওয়া আছে, গহনার ওজন বিশ গ্রাম, গহনায় সোনা ও খাদের অনুপাত তিন is to এক, অনুপাত দ্বয়ের যোগফল অনুপাত দ্বয়ের যোগফল তিন যোগ এক সমান চার। অতএব গহনায় সোনার পরিমাণ, লক্ষ্য করো, চার ভাগের মধ্যে এই যে দুটো মিলে যোগ করে চার ভাগ হয়েছে, তার মানে চার ভাগের মধ্যে তিন ভাগ হচ্ছে সোনা আর এক ভাগ হচ্ছে খাদ। তাহলে কত গ্রাম? সে বিশ গ্রামের মধ্যে চার ভাগের তিন ভাগ সোনা, তাই না? যেহেতু মোট ওজন বিশ গ্রাম, তার মধ্যে চার ভাগের মধ্যে তিন গ্রাম হচ্ছে, তিন ভাগ হচ্ছে সোনা আর এক ভাগ হচ্ছে খাদ, তাহলে বিশ গ্রামের চার ভাগ, তাই না? তাই লিখতে হবে বিশ এর তিন বাই চার, চার পাঁচা কুড়ি সমান তিন পাঁচা পনেরো।
পনেরো গ্রাম সোনা। অতএব গহনায় খাদের পরিমাণ হচ্ছে বিশ এর এক বাই চার, এটাকে গুণ করলে পাঁচ, পাঁচ এককে এর মানে গুণ পাঁচ এককে পাঁচ গ্রাম। এই হচ্ছে বিষয়। অতএব এখন উত্তর লিখে দিবে, গহনায় সোনার পরিমাণ পনেরো গ্রাম এবং খাদের পরিমাণ পাঁচ গ্রাম। ওকে, এই নেক্সট। এবার চোদ্দ নম্বরটা লক্ষ্য করছো, দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত দেওয়া আছে দুই is to তিন। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার হলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত? তো এটা আমরা যে সহজ নিয়মে করতে পারি, যেটা প্রথম বন্ধু হতে স্কুলের দূরত্ব অনুপাত একেবারে সহজভাবে করব। যেহেতু দুটার অনুপাত দেওয়া আছে তাই সহজভাবে যেটা করতে চাও এভাবে লিখতে হবে। সমাধান লেখার পরে প্রথম বন্ধুর বাড়ি থেকে প্রথম বন্ধু হতে স্কুলের দূরত্ব, এত এ তো লিখলে আমি ইয়ে পাবো না, জায়গা পাবো না, সো এটা কেটে দিয়ে শর্টে একটু লিখলাম। হ্যাঁ, প্রথম বন্ধু হতে স্কুলের দূরত্ব অনুপাত দ্বিতীয় বন্ধুর বাড়ি থেকে, বাড়ির কথাটা না লিখলেও খারাপ লাগে, আচ্ছা যাই হোক, দ্বিতীয় বন্ধুর বাড়ি থেকে স্কুলের দূরত্ব। দেখো এটা লিখলে সবচেয়ে সহজ হবে এই জন্যে। আর অনুপাত দেওয়াই আছে যে দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়া আসার দূরত্বটা দেওয়া আছে, তাই না? দুই is to তিন অনুপাত, দুই is to তিন, অর্থাৎ কারোটা দুই অনুপাত কারোটা তিন অনুপাত। তো এই জন্যে আর প্রথম বন্ধুটা দেওয়া আছে, আর একটা দেওয়া নাই, সেটা কি দ্বিতীয় বন্ধুটা দেওয়া নেই। তাই আমি লিখেছি প্রথম বন্ধু হতে স্কুলের দূরত্ব অনুপাত দ্বিতীয় বন্ধু হতে স্কুলের দূরত্ব, ঠিক আছে? শর্টকাটে লিখে দ্বিতীয় বন্ধু থেকে বা বন্ধুর বাড়ি থেকে লিখেছি আমি। প্রথম বন্ধু হতে স্কুলের দূরত্ব অনুপাত দ্বিতীয় বন্ধু হতে স্কুলের দূরত্ব কত? দুই is to তিন। বিষয়টা সহজ হবে তাহলে। বা প্রথম বন্ধু হতে স্কুলের দূরত্ব কত? পাঁচ কিমি আছে, তো পাঁচ is to পাঁচ কিলোমিটার is to, দ্বিতীয় বন্ধুটা দেওয়া নেই, তো দ্বিতীয় বন্ধুটা লিখে নেবে, দ্বিতীয় বন্ধু হতে বা থেকে স্কুলের দূরত্ব, স্কুলের দূরত্ব সমান দুই is to তিন। এরপর একটা এরকমই অঙ্ক আছে, যখন করবেন তখন ওটা আরও ভালো বসবে, ঠিক আছে? মানে এটা একটু বড় লেখা তো, তাই কেমন কেমন মনে হচ্ছে। তাহলে প্রথম বন্ধু বাড়ি হইতে স্কুলের দূরত্ব যেটা, সেটার মান বসালাম, বা যেহেতু এটা একটা অনুপাত, তাই অনুপাত মানে একটা ভগ্নাংশ, তার মানে পাঁচের নিচে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে, আমি আর লিখলাম না, সমান এখানে কি দুই দুইয়ের নিচে তিন। বা এবারে বিষয়টা হলো যে আর গুণ, আর গুণ বলতে এটা দ্বারা এটাকে গুণ আর এটা দ্বারা এটাকে গুণ। যেহেতু আমাদের দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব বের করব, তাই এটাই আগে গুণ করব, অর্থাৎ দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে বা থেকে স্কুলের দূরত্ব দূরত্ব গুণ কত? দুই সমান তিন গুণ পাঁচ, তিন গুণ পাঁচ। বা দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব সমান এখানে তিন গুণ পাঁচ নিচে হচ্ছে দুই কিলোমিটার। এখানে কিলোমিটার না লিখলেও হবে। আচ্ছা যাই হোক, এটা অঙ্কটা করে নিই। এর পরবর্তীতে তিন পাঁচা পনেরো নিচে দুই সমান সাত দশমিক পাঁচ কিলোমিটার। এটা কার দূরত্ব বের হলো? দ্বিতীয় বন্ধুর। অথবা এখানে পাঁচ না লিখে সাত সমস্ত এক বাই দুইও লিখতে পারে মিশ্র ভগ্নাংশে, ঠিক আছে? ওকে, তাহলে এবার লিখে দাও, অতএব দ্বিতীয় বন্ধুর বাড়ি থেকে বা হতে, একই বিষয় তাই না, বাড়ি থেকে স্কুলের দূরত্ব সাত দশমিক পাঁচ কিমি, বাস কিমি। ওকে, আচ্ছা, আশা করি তোমরা এটা সহজেই বুঝতে পেরেছো। মানে এখানে অনেক বড় তো, তাই মনে হচ্ছে একটু কঠিন, কিন্তু এইভাবে করলে অঙ্কটা সহজ হবে। এর পরবর্তী অঙ্কটা যদি বুঝো তাহলে এটাও বুঝতে পারবে। দেখো চলো আমরা নেক্সট। বলেছে যে পায়েস ও পায়েসে পায়েসে দুধ ও চিনির অনুপাত সাত is to দুই, ওই পায়েসে চিনির পরিমাণটা দেওয়া আছে চার কেজি, দুধের পরিমাণ কত? তো আমরা জানি পায়েস মোটামুটি সবাই পছন্দ করে, যেখানে দুধ এবং চিনি থাকে বেশি পরিমাণে। এছাড়া তো অন্যান্য উপাদান থাকে না, হলে তো পায়েস হবে না, তাই না? পায়েসের মূল উপাদান কি? চাল, চাল তো থাকতেই হবে, তাই না? তারপর তো পানি, মশলা, এটা ওটা আছে, সেইগুলো বিষয় যাচ্ছি না। পায়েসের দুধ ও চিনির অনুপাতটা দেওয়া আছে, তো আমরা এইভাবে করব অঙ্কটা, তাহলে সহজ হবে। পায়েসে দুধের পরিমাণ অনুপাত চিনির পরিমাণ সমান দুধের পরিমাণ ও চিনির পরিমাণ, দুধের পরিমাণ অনুপাত চিনির পরিমাণ কত অনুপাত কত? সাত অনুপাত দুই। বা দুধের পরিমাণটা দেওয়া আছে কি? দেওয়া নেই, তাহলে দুধের পরিমাণ পরিমাণ অনুপাত চিনির পরিমাণটা দেওয়া আছে কত? চার কেজি, চার সমান সাত is to দুই। বা অনুপাত মানে ভগ্নাংশ, তাই দুধের পরিমাণ ভাগ চার সমান সাতের নিচে চার, তাই না? এই অনুপাত মানে হচ্ছে হ্যাঁ এর নিচে এর নিচে চার লেখা যায়, অনুপাত একটি ভগ্নাংশ। আচ্ছা, যাই হোক, এর পরবর্তীতে আমরা আর গুণ করব, মানে এটার সাথে এটা গুণ আর উপরেরটার সাথে এটা গুণ। তো যেহেতু দুধের পরিমাণ বের করবো, সো দুধের পরিমাণটা আগে নেব। দুধের পরিমাণ গুণ চার সমান সাত গুণ, ও উল্টা পাল্টা হলো নাকি? এখানে চার কেন, দুই, এখানে দুই আছে, সরি, তাহলে এখানে হচ্ছে দুই, ঠিক আছে, এখানে দুই আছে, মিস্টেক হয়ে গেল। যাই হোক, দুধের পরিমাণ এত গুণ দুই আর সাত গুণ চার, বা দুধের পরিমাণ সমান এই যে এটা এটা গুণ করলে কত আটাশ ভাগ, এটা গুণ করলে এটা এখানে গুণ অবস্থায় ছিল দুই, এখানে গেলে ভাগ সমান আঠাশ দুগুণ সরি চোদ্দ দুগুণ আঠাশ। অতএব পায়েসে দুধের পরিমাণ চোদ্দ কেজি। ওকে, আশা বুঝতে পেরেছ। আর মাত্র একটি অঙ্ক আছে, চলো সেটাও করে দিই। বলেছে যে দুইটি কম্পিউটারের দুটি কম্পিউটারের দামের অনুপাত পাঁচ is to ছয়। প্রথমটির দাম দেওয়া আছে, দ্বিতীয়টির দাম কত বের করতে হবে। একবারে হুবহু একই নিয়ম। হ্যাঁ, এই নিয়মে করলে সবচেয়ে সহজ হবে। প্রথমটির দাম অনুপাত দ্বিতীয়টির দাম সমান পাঁচ is to ছয়, বা প্রথমটির দাম দেওয়া আছে, হ্যাঁ প্রথমটির দাম কত দেওয়া আছে, প্রথমটির দাম দেওয়া আছে, তার মান বসিয়ে দাও পঁচিশশো, পঁচিশ হাজার, পঁচিশশো না পঁচিশশো হাজার অনুপাত দ্বিতীয়টির দাম সমান পাঁচ is to ছয়, বা অনুপাত মানে ভগ্নাংশ, এই পঁচিশ হাজারের নিচে লেখা যাবে এটা দ্বিতীয়টির দাম সমান পাঁচের নিচে ছয়। তারপরে দ্বিতীয়টির দামের সাথে এটা এটা গুণ করো, তাই না, আর এটার সাথে এটা গুণ করো, আর গুণ। তাহলে যেহেতু আমরা কম্পিউটারের দ্বিতীয়টির দাম বের করব, সো দ্বিতীয়টির দামটাই আগে লিখতে হবে, এই প্রসঙ্গটাই আগে লিখতে হবে, সেটা উপরে থাক আর নিচে থাক, কিন্তু আর গুণটা ঠিক রাখতে হবে। এত গুণ পাঁচ সমান এই পঁচিশ হাজার গুণ ছয়, বা দ্বিতীয়টির দাম একবারে আমরা বের করে দিব কিভাবে, এই যে আগে গুণ করে আর ভাগ করার প্রয়োজন নেই, একবারে করব। এটা গুণ অবস্থা আছে, এপারে গেলে পাঁচ হয়ে যাবে, ঠিক আছে। এখানে গুণ অবস্থা আছে, যখন পাঁচকে এপারে নিয়ে আসবো তখন সেটা ভাগ অবস্থা হবে, মানে নিচে ভগ্নাংশের ভাগ আর কি। পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে পাঁচ আর সাথে শূন্য চলে গেল, পাঁচশো ত্রিশ, তার মানে ত্রিশ হাজার, ত্রিশ হাজার। এখন দ্বিতীয়টির দাম পাওয়া গেল। ওখানে বলেছে যে প্রথমটির দাম পাঁচ পাঁচ হাজার টাকা বেড়ে গেলে, কি লেখা আছে, মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাত কি ধরনের অনুপাত হবে। তো যেহেতু এখন লিখবে, এখন যেহেতু প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে দাঁড়ায় পঁচিশ হাজার যোগ পাঁচ হাজার সমান ত্রিশ হাজার টাকা। যেহেতু প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে দাঁড়ায় ত্রিশ হাজার টাকা, অতএব প্রথমটির দাম অনুপাত দ্বিতীয়টির দাম সমান কত? এই যে প্রথমটির দাম বেড়ে কত হলো? ত্রিশ হাজার অনুপাত দ্বিতীয়টির দাম বেড়ে হলো কত? ত্রিশ হাজার সমান এক is to এক। সুতরাং সুতরাং এটা একটি একক অনুপাত, তাই না? দুই দিকে অনুপাত সমান হলে একক অনুপাত হবে। কি ধরনের অনুপাত? ওখানে প্রশ্ন করেছে কি ধরনের অনুপাত, সো এটা একটি একক অনুপাত। আশা করি খুব সুন্দরভাবে এই চারটা অঙ্ক তোমরা বুঝে গেছো। ভালো থেকো এবং পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।